হ্যালো বন্ধুরা, ঝাড়খণ্ডে আগামী দিনে তোমরা যারা এক্সামিনেশন দিতে চলেছো এবং যারা দিচ্ছ না, প্রত্যেকের জন্যই এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই ভিডিওতে আমরা ঝাড়খণ্ডের সমস্ত জেলার নাম খুব সহজেই একটি গল্পের মাধ্যমে জেনে নেব। ঝাড়খণ্ডের এই জেলাগুলির নাম জানা দরকার এই কারণেই, তোমরা যখন এক্সামিনেশন দেবে সেক্ষেত্রে তোমরা যে বিষয় থেকে বিলং করো না কেন ওই নামগুলো তোমাদের জানা খুব দরকার, কারণ এখান থেকে একটা দুটো প্রশ্ন তো আসেই। তাছাড়া সেই জেলাটি কোন দিকে অবস্থিত এবং সেই জেলার আশেপাশে যে জেলাগুলি রয়েছে সেগুলিও তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে এবং কোনো কোয়েশ্চেন আসলে যদি সেই জেলা সম্পর্কে তোমার নাম মনে থাকে, দেখবে তুমি আইডেন্টিফাই করে সঠিক উত্তর দিয়ে আসতে পারবে। শুধু এগুলোর জন্য নয়, এছাড়া জেলাগুলির নাম আমাদের জানা দরকার। এবার মুখস্থ করে আমরা জানবো না, একটা গল্পের মাধ্যমে আমরা জানবো। তো ছোট্ট একটি গল্প তোমাদের জন্য তৈরি করেছি, একটু বোকা বোকা লাগতে পারে, কিন্তু বিশ্বাস করো তোমাদের ভীষণ উপকার হবে এই গল্পটা শুনলে, যেখান থেকে সমস্ত ঝাড়খণ্ডের জেলার নাম বেরিয়ে আসবে। প্রথমে গল্পটা শুনে নিই, তারপরে গল্প থেকে ঝাড়খণ্ডের বিভিন্ন জেলার নামগুলি আমরা আলোচনা করে নেব। তো ছোট একটি গল্প, সেটি হলো উত্তরপ্রদেশের কাছে একটা ছোট্ট ছেলে থাকতো, তো তার বাবা মায়ের সাথে ক্লাস 7-8-এ পড়ে এরকম একটি ছেলে। তো সে ছোটো থেকেই ইতিহাস সাবজেক্টটার প্রতি তার বেশ টান ছিল এবং ইতিহাস বিষয়ে ব্রিটিশ যে সাহেবরা ছিল সেই ক্যারেক্টারগুলো তাকে বেশি প্রভাবিত করতো। তাকে সে নেগেটিভভাবে নিত না সেই চরিত্রগুলোকে বা ব্রিটিশ সাহেবদের, তাদেরকে পজিটিভভাবে নিত, কারণ তারা ছিল ক্ষমতাবান। তো ছোটো থেকেই সে নিজেকে সাহেব ভাবত, সবাইকে সেইভাবেই পরিচয় দিত, স্কুলের তার বন্ধুদের, পাড়ার প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে। এই ভাবনা থেকে লোকজন তাকে বোকা বলতো, তাকে বকাবকি করতো, কিন্তু সে এই বকাবকি শুনলে আরও তার জেদ হয়ে যেত এবং বলতো আমি সবাইকে দেখাবো আমি কত শক্তিশালী। তো সে এই বড় হওয়ার আগেই কীভাবে সাহেব হওয়া যায় এর একটা শর্টকাট কিছু তথ্য আবিষ্কার করলো। সে তাই ছাত্র অবস্থাতেই বাড়ি ছেড়ে পালিয়ে গেল এবং সেই শর্টকাট পথ যেটা ও আবিষ্কার করেছিল সেই পথ ধরে সে পৌঁছে গেল গিরিধ পর্বতে, যেখানে একজন মহান ব্যক্তির শরণাপন্ন হবে বলে সে বেরিয়ে গেল। সেখানে পৌঁছাতে সে জানতো যেহেতু শর্টকাট তো এখানে একটু ঝুঁকি আছে, তো তাকে সেই ঝুঁকি মতো হাজার বাঘের মধ্যে তাকে পড়তে হলো। সে মৃত্যুকে জয় করে সেখান থেকে সে কোনো রকমে বেঁচে সফলভাবে অগ্রসর হতে পারল এবং শেষমেশে সে গিরিধ পর্বতে এসে সেই মহান ব্যক্তির শরণাপন্ন হলো। সেই মহান ব্যক্তি তাকে দেবতার ঘরে নিয়ে গেল। সেইখানে পৌঁছে সে দেবতাকে পুজো দিল এবং ফলস্বরূপ সে আশীর্বাদ পেল, বরও পেল, সাহেবদের মতো জীবনযাপনের বর, এমনকি একটা অদ্ভুত ঘোড়াও সে পেল এবং তার মধ্যে একটা ভারিত্ব যেন দেখা দিল। এবার সে সাহেবের বেশে ঘোড়া করে নিজের গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। গ্রামের দিকে সে ঘোড়া করে যেতে যেতে সে পুকুরের পাড়ে হঠাৎ করে ঘোড়াটি পিছলে পড়ে গেল এবং সে সাহেব ধান খেতে পড়ে গেল। মাথায় প্রচণ্ড আঘাত পেয়ে তিনি অজ্ঞান হয়ে যান। আশেপাশের লোকজন সকলে ছুটে আসে, কেউ সাহেবকে তুলতে চেষ্টা করে, কেউ আবার রাস্তার পাশে রামের যে দোকান ছিল সে রামকে অনেকে দোষারোপ করতে লাগলো, কারণ রামই ওই রাস্তাটা নোংরা করে রাখতো, জল টল ছিটিয়ে রাখতো, তো রাস্তাটা অনেকটা স্লিপি হয়ে গেছিলো, সেজন্যই হয়তো ঘোড়াটি পিছলে পড়ে যায়। আর রাম কয়েকদিন ধরেই সেটা নজর দেয়নি। হুঁশ ফিরতেই সাহেব কিছুই চিনতে পারছিল না আর। তাকে দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলো। মাথার আঘাত এত গুরুতর ছিল যে চিকিৎসকেরা বিশেষ চিকিৎসার কথা ভাবতে বাধ্য হন।
চিকিৎসা শেষে দেখা যায় সাহেবের মাথায় অদ্ভুত দুটো শিং গজিয়েছে, একটি বাঁদিকে আর একটি ডান দিকে। এই দৃশ্য দেখে সবাই তো হতবাক হয়ে যায়। রামকেও তখন আরও বেশি দোষারোপ করা হয়, কারণ তার অবহেলার ফলেই হয়তো এই অস্বাভাবিক ঘটনা ঘটেছিল। এখন সাহেবের মাথায় ঘটে যাওয়া পরিবর্তনের জন্য তার আচরণও অস্বাভাবিক হয়ে যায়। সে গ্রামের একজনের বাড়ি থেকে ঘোড়া ও অস্ত্রের পরিবর্তে লোহার খুন্তি ও গামলা নিয়ে জীবনের বাকি অংশে বোকামি করে বেড়াতে থাকে। সে নিজেকে সাহেব বলে যুদ্ধ করতে থাকে ওই লোহার খুন্তি আর গামলা নিয়ে। লোকজন আর তাকে সাহেব হিসেবে মূল্যায়ন করে না, এমনকি দেবতার বর পাওয়া সত্ত্বেও সে শেষ জীবনে হেরে যায়। এভাবে এক সাহেবের উত্থান ও পতনের গল্প শেষ হয়, যেখানে অহংকার ও অবহেলার ফলস্বরূপ তার জীবন দুঃখজনকভাবে পরিবর্তিত হয়ে যায়। এবার তোমাদের কাছে গল্পটি কতটা কমপ্লিকেটেড লাগলো না কতটা ইজি লাগলো জানি না, কিন্তু গল্পের মূল বিষয়বস্তু আশা করি তোমাদের মাথায় একটু হলেও ডাউনলোড হয়ে গেছে। এবার এই গল্পের মাধ্যমেই ঝাড়খণ্ডের সমস্ত জেলার নাম আমরা জেনে নেব। খুব সহজেই গল্পের মধ্যেই সমস্ত জেলার নাম লুকিয়েছিল। চলো এবার ম্যাপের সমস্ত নামগুলো এবার ডিসপ্লে করা যাক। তো এই হলো ঝাড়খণ্ডের মোট 24টি জেলা। এই 24টি জেলার গল্প আমরা জেনে নেব। প্রথমে স্টোরিটা আমরা যেভাবে শুরু করেছিলাম সেটা হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের একটি গ্রামে একটি ছেলে তার মা বাবার সাথে থাকতো। তো এই হলো উত্তরপ্রদেশ। তো আমাদের গল্পটা এই দিক থেকে শুরু হবে। যে ছেলেটি থাকতো সে ওই ইতিহাসের বইগুলো পড়তো এবং তার মধ্যে একটা গর্ববোধ হতো। কাদের দেখে? ব্রিটিশদের দেখে, যে সে ব্রিটিশদের মতো সাহেব হবে। তো তার মধ্যে কী বোধ হতো? একটা গর্ববোধ হতো যে সে সাহেব হবে। তো সেই সাহেব হওয়ার উদ্দেশ্যে সে সেই কম বয়সেই, অর্থাৎ ছাত্র অবস্থাতেই পালিয়ে গেল, বাড়ি থেকে পালিয়ে গেল। কী অবস্থাতে? ছাত্র অবস্থাতে। ছাত্র অবস্থাতে পালিয়ে গেল এবং সে একটা সিক্রেট জানতে পেরেছিল। আমাদের গল্প অনুযায়ী সে একটা সিক্রেট জানতে পেরেছিল যে কম বয়সেই সে খুব তাড়াতাড়ি কিছু পথ অবলম্বন করলে, কঠিন পথ অবলম্বন করলেই সে খুব তাড়াতাড়ি সাহেব হয়ে যাবে। তো সেই পথ অতিক্রম করার জন্য তাকে হাজারটা বাঘের সম্মুখে পড়তে হয়েছিল এবং সেই হাজারটা বাঘের মধ্যে থেকে নিজেকে বাঁচিয়ে সে তার কর্মের জন্য, সে তার ভালো কর্ম হোক খারাপ কর্ম হোক, সে কর্মের জন্য সে সেখান থেকে বেঁচে ফিরল। বেঁচে সে কোথায় গেল? গিরিধ পর্বতে গেল। সেখানে একজন মহান শক্তিশালী ব্যক্তির সঙ্গে তার দেখা হলো। সে তাকে এক দেবতার ঘরে নিয়ে গেল। দেবতার ঘরে সে যখন গেল, দেবতা তাকে কি করলো? তাকে আশীর্বাদ এবং তাকে বর দিল এবং তার দৈহিক গঠন, ভারিত্ব সমস্ত কিছু বিকশিত হয়ে গেল এবং তার সঙ্গে তাকে একটি ঘোড়াও দিয়েছিল। আমরা এই দুমকা এই জেলাটাকে এখানে স্কিপ করছি। তো তাকে কি দিয়েছিল? তার সাথে একটা ঘোড়াও দিয়েছিল। কেমন? এবার সে তো সাহেব হয়ে গেল দেবতার আশীর্বাদে এবং একটি ঘোড়াও পেল। তখন সে গর্ববোধ করে সে আবার কি করলো? নিজেকে দেখানোর জন্য আবার নিজের গ্রামের দিকে রওনা দিল। গ্রামের দিকে একটি পুকুর পাড়ে সে হঠাৎ কি হলো?
হঠাৎ করে বা দুম করে, এইভাবে রিলেট করতে পারো এই জেলাটাকে, দুম করে সে পিছলে পড়ে গেল। পিছলে পড়ে গিয়ে মাথায় লাগলো। মাথায় লাগলে কি হয়, ওই আমরা স্টার স্টার দেখি না, তারা তারা, হ্যাঁ, তো সেরকম স্টার তারা তারা সব দেখতে পেলো তার মাথার দিকে, তো সে তো অজ্ঞান হয়ে গেল, এরকম একটা ব্যাপার। এবং সে কোথায় পড়েছিল? সে পড়েছিল একটা ধান ক্ষেতের মধ্যে। তাহলে সাহেব পুকুর পাড়ে দুম করে স্লিপ কেটে যখন পড়লো, সে তারা তারা দেখতে পাচ্ছিল তার মাথার চারিদিকে, এবং সে পড়ে গেছিলো ধান খেতে। ঠিক আছে, তো এই যে পড়ে যাওয়ার পেছনে সবাই দায়ী করছিল কাকে? রামকে। কারণ রামের ওখানে একটা দোকান ছিল, যে প্রত্যেক দিন ওই দোকানে জল দিত, দোকানের সামনে রাস্তায় জল দিত, এবং সেই সময় ওই সাহেবটি রাস্তার উপর দিয়ে যাচ্ছিল। তাই সবাই রামকে বকাবকি করলো। কেমন? তাই সবাই রামকে বকাবকি করলো। এইবার সে সাহেব যেহেতু আর কিছু চিনতে পারছিল না, তার হুঁশ সব হারিয়ে গেছিলো, তাই তাকে নিয়ে যাওয়া হলো ডাক্তারের কাছে। এবং রাঁচি জেলাকে আমরা আলাদাভাবে আর মনে রাখছি না, রাঁচি মানে আমরা জানি যে সাধারণত আমরা সবসময় বলে থাকি তোমাকে রাঁচিতে পাঠিয়ে দেওয়া হবে, কারণ পাগলা গারদের জন্য রাঁচি একটা পপুলার জেলা, সেই জন্য সেই সাহেবকে রাঁচিতে পাঠিয়ে দেওয়া হলো। রাঁচি থেকে তারপরে সাহেবকে সুস্থ করানো হলো, অর্থাৎ সারানো হলো তাকে। তাই এখানে নাম হচ্ছে সরাই কেল্লা। তো রাঁচি থেকে তাকে সারানো হলো, তাকে সুস্থ করে তোলা হলো, এবং সুস্থ হয়ে উঠলেও তার মাথায় অদ্ভুত রকমের দুটি কী দেখা গেছিলো? শিং দেখা গেছিলো। একটা ডান দিকে একটা শিং গজিয়েছিল আর একটা বাঁ দিকে শিং গজিয়েছিল। তা একটা ইস্ট সিংভূম আর একটা ওয়েস্ট সিংভূম। এবং সাহেবের মাথায় তখনও সেই বিষয়টি খেলছিল, কিন্তু একটু বাচ্চা হয়ে গেছিলো, নিজের বয়স থেকে আরও বাচ্চা হয়ে গেছিলো। তাই সে নিজের অস্ত্র, ঘোড়া এগুলিকে বর্জন করে সে গ্রাম থেকে সে খুন্তি আর গামলা, সে খুন্তি আর গামলা কি কিসের ছিল? সে খুন্তি এবং গামলা ছিল লোহার। খুন্তি এবং গামলা নিয়ে জীবনের বাকি দিনগুলো এইভাবেই কাটিয়ে দিল। কীভাবে কাটিয়ে দিল? যেন সে হেরে গেল। তাই লাতেহার, লেট হার মানে লেট মানে এবং শেষে বা দেরি করে, বা আমরা এখানে ওইভাবেই মনে রাখবো যে তার জীবনের বাকি অংশ সে হেরে গেল, বা এই জীবনের শেষ অংশটা সে একজন ব্যর্থ মানুষের মতো জীবনযাপন করলো বা কাটালো। তো এই ছিল একটা ছোট গল্প যেখানে একজন সাহেবের উত্থান এবং পতন দেখানো হয়েছে। একটি জেলা আমি ইনক্লুড করতে পারিনি, সেটা হলো সিমডেগা। এই জেলাটি ইনক্লুড করতে পারিনি, এটা তোমরা কোনো রকমভাবে ইনক্লুড করে নিও গল্পেতে। তো মোটামুটি একটা গল্প বানিয়েছি। এবার এই গল্পটা আমরা আরেকবার নিজেরা রিভাইজ দেবো, যাতে আমরা কতটা পারছি কতটা জানলাম সেটা দেখে নেবো, দেখে ভিডিওটা কমপ্লিট করব। এর পরবর্তী ঝাড়খণ্ড সংক্রান্ত অন্যান্য টপিক, জিওগ্রাফিক্যাল টপিক আমরা আলোচনা করবো এক এক করে। ঝাড়খণ্ডের নদী, ঝাড়খণ্ডের পপুলেশন, ঝাড়খণ্ডের ফিজিওগ্রাফি, সয়েল, এই সমস্ত বিষয় এক এক করে আমরা ডিসকাস করবো, এক এক করে আলাদা আলাদা পর্বে। তোমরা যদি ইচ্ছুক থাকো প্লিজ তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। আমরা এইভাবেই ডিসকাসের মাধ্যমে এবং সহজ গল্পের মাধ্যমে অনেক কিছু কিন্তু জেনে নেবো। এবং এই ভিডিও শেষে কিছু কোয়েশ্চেন আনসার করবো, যেটা এই ভিডিওতে আমরা আলোচনা করেছি, যেগুলি প্রিভিয়াস ইয়ারে এসছে সেরকমই কোয়েশ্চেন কিন্তু আমরা আলোচনা করবো এবং দেখে নেবো খুব সহজে আমরা এই জিনিসগুলি আমাদের মাথায় থাকছে কিনা।
তাহলে সবার প্রথমে যেটা করার সেটা হলো এই সমস্ত জেলার নামগুলো আমাদের মাথায় কতটা রয়েছে দেখা যাক, একবার রিভিশন হয়ে যাক। তাহলে দেখো বন্ধুরা, প্রত্যেকটা জেলার নাম বলার আগে তোমরা নিজেরাও একবার করে জেলাটার নাম মনে করার চেষ্টা করবে কতটা তোমরা পারছো কিনা। তো প্রথম জেলার নাম ছিল আমাদের গল্প অনুযায়ী যে ছেলেটি ছিল সেই ছেলেটি কাদের নিয়ে কী করতো? ব্রিটিশদের নিয়ে গর্ব করতো। তো প্রথম জেলার নাম হচ্ছে গর্ব, গর্ভা, ঠিক আছে? তো প্রথম জেলার নাম গর্বা। এবং সে কি করেছিল? সাহেব হওয়ার জন্য বাড়ি থেকে কি করেছিল? সে প্রথমে গর্ব করতো এবং তারপরে সে সাহেব হওয়ার জন্য বাড়ি থেকে পালিয়ে গেল, অর্থাৎ পালামু, পালিয়ে গেল। এরপরে সে কোন বয়সে পালিয়ে গেছিলো? সে ছাত্র অবস্থায় পালিয়ে গেছিলো। তো রিলেট করে করে গল্পটাকে একটু মনে রাখতে হবে। আগের যে বিহারের স্টোরিটা আমরা আলোচনা করেছিলাম সেটা একদম পরপর সুন্দর গল্প ছিল, এখানে একটু রিলেট করে করে তোমাদের মনে রাখতে হবে। তাহলে সে গর্ববোধ করতো ব্রিটিশদের নিয়ে, তারা নেগেটিভ হলেও তাদের নেগেটিভিটির মধ্যে সে পজিটিভিটি দেখতে পেত, কারণ তারা শক্তিশালী ছিল। এবং সেজন্য সে কম বয়সেই পালিয়ে গেল ঘর থেকে। কম বয়সী বলতে সে ছাত্র অবস্থায় পালিয়ে গেল, ছাত্র অবস্থায় পালিয়ে গেল এবং সে জানতো যে এই অবস্থায় পালালে একটু ঝুঁকি আছে, তো সেই ঝুঁকির মধ্যেই সে পড়ে গেল। হাজারটা বাঘের মধ্যে সে পড়ে গেল, হাজারি বাঘ, হাজারটা বাঘের মধ্যে সে পড়ে গেল। কিন্তু সে ভালো কিছু কর্ম করবে বা ভালো কিছু কর্ম করেছিল বলে সে সেখান থেকে বেঁচে বেরোতে পারলো। তাই কোদার মা, কোদার মা মানে কর্ম, এইভাবে তোমরা মনে রাখতে পারো, কর্ম, কোদার মা হলো। এবং সে শেষমেশ কোথায় পৌঁছলো? গিরিতে, গিরিতে পৌঁছে সেখানকার যার সঙ্গে সে দেখা করতে গেছিল যে মহান ব্যক্তি, সে তাকে দেবতার ঘরে তাকে নিয়ে গেল। তা দেওঘর, দেওঘরে গিয়ে সে কী করলো? দেওঘরে গিয়ে সে আশীর্বাদ পেল, সে একটা বড় পেল এবং তার সাথে একটি ঘোড়াও পেয়েছিল, তাই এখানে গোড্ডা। এবং সে যখন আশীর্বাদ এবং সমস্ত কিছু পেল তখন সে কিসে পরিণত হলো? সে সাহেবে পরিণত হলো। তাই এই জেলাটির নাম সাহিবগঞ্জ। সাহেব হয়ে সে তারপরে কোথা দিয়ে ফিরছিল? পুকুর দিয়ে ফিরছিল। তো পাকুড়, পাকুড় দিয়ে ফিরছিল। ফিরতে ফিরতে সে কী করলো? পড়ে গেছিলো। কীভাবে পড়ে গেছিলো? দুমকা, সে দুমকা দুম করে পড়ে গেছিলো এবং পড়ে গিয়ে তার মাথায় চোট লেগেছিলো। সেজন্য সে কী দেখেছিল? জাম তারা, তার স্টার স্টার দেখে না কারো মাথায় লাগলে, তো সে জাম তারা সে দেখেছিল। এরপর সে পড়ে গেছিলো, পড়ে গড়িয়ে কোথায় গেছিলো? ধান খেতে মধ্যে চলে গেছিলো, অর্থাৎ ধানবাদ। ধানবাদের মধ্যে সে গড়িয়ে চলে যায়। তারপর সেখানকার লোকাল লোকেরা বকাবকি শুরু করে দেয়, তাই তো? বো কা রো, কাকে বকাবকি করে? রামকে, রামগড়, রামগড়, রামকে, কারণ সেখানে রামের দোকান ছিল এরকম মনে করা হচ্ছে, এবং রামের দোকানের সামনেই ঘটনাটা ঘটেছিল, কারণ রাম তার দোকানের সামনে জল দিয়ে শুধু রাস্তাটা ভিজিয়ে রাখতো, তো ওই জন্য সেখানে স্লিপ হয়ে গেছিলো। এবার যাই হোক, সেই ব্যক্তিকে অর্থাৎ সেই সাহেবকে এবার কোথায় নিয়ে যাওয়া হলো? রাঁচিতে। ঠিক আছে, রাঁচি রাঁচি হচ্ছে এখানকার একটা জেলা এবং এখানকারই শহর যেটি ঝাড়খণ্ডের ক্যাপিটাল। আমরা এই ভিডিওতে একদম ওগুলো নিয়ে আলোচনা করব না, সেগুলি পরের ভিডিওতে আলোচনা করব। কটি জেলা আছে, কটি ব্লক আছে, বড় জেলার নাম কি, ছোটো জেলার নাম কি, সবথেকে পপুলেশন বেশি কোন জেলায়, সবথেকে কম পপুলেশন কোন জেলায়, এগুলি আমরা পরের ভিডিওতে একদম ইজি ওয়েতে বুঝে নেব, জেনে নেব। তো যাই হোক, এরপর সে রাঁচি থেকে সুস্থ হলো। সুস্থ হলো মানে সে সেরে উঠলো, সারাই খানা, ঠিক আছে, সারাই খানা, ঠিক আছে। এরপর সে সেরে উঠলেও তার মাথায় দুটো কী গজিয়েছিল? দুটো অদ্ভুত ধরনের শিং গজিয়েছিল। শিং, এই পাশে একটা শিং, এই পাশে একটা শিং। এটা হচ্ছে ইস্ট সিংভূম আর এটা হচ্ছে ওয়েস্ট সিংভূম হলো। এরপর সেই সাহেবের আচরণ কীরকম হয়ে গেছিলো, তা সে তো এমনি ছাত্র ছিল, তার থেকেও সে আরও কম বয়সী হয়ে গেল এবং সে তলোয়ার বা ঘোড়ার পরিবর্তে সে লোহার কী ব্যবহার করছিল? খুন্তি ব্যবহার করছিল, অস্ত্র ভেবে খুন্তি আর গামলা ব্যবহার করতো। এই দুটো কিসের ছিল? লোহার। তাই এখানে লোহার ডাঙা ব্যবহার করছিল এবং এইভাবেই তার শেষ জীবনটা, শেষ জীবন পর্যন্ত এইভাবেই তার কেটে যায়। তার আর কখনো বুদ্ধি গ্রো করে না এবং এইভাবেই তার হার হয়, লাটে বা লেট হার, তোমরা এইভাবে মনে রাখতে পারো, কিন্তু উচ্চারণটা লাতে হার। এইভাবেই তার জীবনটা অতিবাহিত হয় এবং গল্পটা এভাবেই শেষ হয়। এবং এখানে একটি জেলা যেটি স্টোরিতে আমি ইনক্লুড করতে পারিনি, সেই জেলাটির নাম হচ্ছে সিমডেগা। সিমদেগা, তো তোমরা এটা কানেক্ট করতে পারো মোবাইলের সিম তার সাথে বা কিছু, এভাবে কানেক্ট করে এই জেলাটির নামও মনে রাখতে পারো। তো আমার মনে হয় তোমাদের এই প্রত্যেকটি জেলার নাম কম বেশি তোমরা অন্তত 10টা জেলার নাম বলতে পারবেই। এবং গল্পটি আরেকবার যদি দেখে নাও বা গল্পটি তোমরা যদি আরেকবার নিজেরা নিজেরাই রিকল করো, দেখবে সম্পূর্ণ সব জেলার নামগুলি তোমাদের মাথায় একদম ডাউনলোড হয়ে গেছে, ফুললি 100% কমপ্লিট হয়ে গেছে। এরপরে যখন আমরা পরবর্তী ভিডিওতে, পরবর্তী ডিসকাশনে যখন আমরা আলোচনা করব কোন জেলা বড়, কোন জেলা ছোট, কোন দিকে পপুলেশন বেশি, তো তোমরা বা কোন দিকে নদীর সংখ্যা বেশি, এই সমস্ত কিছু এই জেলার ওয়াইজ তোমরা বুঝতে পারবে এবং জেলার নাম আলাদা করে আর মুখস্থ করতে হবে না। আশা করি এই ভিডিও থেকে তোমরা যদি একটু হেল্পফুল হয়ে থাকো, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এইভাবে পড়লে তোমাদের উপকার তোমাদের হবে কিনা, আর এই ধরনের ভিডিও তোমরা আগামী দিনে পেতে চাও কিনা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।